আর সত্যি বলতে তোমার দুদিন থেকে যে হারে বৃষ্টি হচ্ছে, এখন সকাল 9টা বেজে গেল, তবুও আকাশের অবস্থা দেখতে পাচ্ছ, চারিদিক মেঘলা করে আছে। আর এই একটা প্রবলেম গ্রামের রাস্তায়, হ্যাঁ, কাদামাখা কর্দমাক্ত রাস্তা, যেটা তোমরা দেখতে পাচ্ছ। খুব পা টিপে টিপে খুব সাবধানে সাবধানে যেতে হবে, নাহলে একদম এই দেখো পা আটকে গেছে। এই জায়গাটা একটু বাঁচান, কারণ এই জায়গাটা ইটের কয়েকটা কুচি দেওয়া আছে, যার জন্য তোমার খুব একটা অসুবিধা হয় না, কিন্তু এই জায়গাগুলো খুবই স্লিপ, খুবই ভয় লাগে যেতে একদম। হ্যাঁ, আর গ্রামের রাস্তা বেসিক্যালি এইরকমই হয়। হ্যাঁ, আর তোমাদেরকে এখন যেহেতু বর্ষামুখর দিন, তাই তোমাদেরকে একবার দেখাবো এখন বর্তমানে মাঠের পরিস্থিতিটা কীরকম। হ্যাঁ, চারিদিকে সবুজে সবুজ তো হয়েই আছে, তোমরা যদি দেখো তাহলে মনটা জাস্ট ভরে যাবে এক কথায়। তো চলো, আর এগুলো আমাদের বাড়ির কলা বা জমির গাছে হয়েছিল এই কলাগুলো, বেশ সুন্দর হয়েছে, কালারও তো হয়েছে সুন্দর। আর একটু মোটা হতো তোমার
এই কটা তো ঠাকুমাকে দিল।
এগুলো ঠাকুমাকে। আর এটা কাকে দেওয়ার জন্য?
বিপাড়াকে দিয়ে
একাদশীর জন্যে, একাদশীর জন্য এই কলাগুলো এখন দিতে যাব। আর এখন মা বলল যে গাছে দুটো বেগুন আছে বাইরের গাছে, সে দুটোই তুলতে যাচ্ছি। হ্যাঁ, আর এই দেখো গাছে হনুমান।
দেখো কটা আম ফেললো দেখো।
হ্যাঁ, গাছে এখনো আম ছিল তো, তাহলে দেখছো গাছে যে বাকি আমগুলো ছিল সেগুলোতে হনুমান এসে খাচ্ছিল। আর এই গাছের ডালটা ভেঙে কি করে ভাঙলো মা? এই দেখো ডালের অবস্থা, গাছটা ভেঙে গেল পুরো। আর মা আমাকে বলে মা নিজেই তুলতে চলে এসছে।
ওখানে একটা, ওখানে একটা,
হ্যাঁ, কোনখানে
ওই ফাঁকটা দিয়ে।
হাত ঢুকবে?
হুম হুম
এই ফাঁকে, ওই নিচে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো নিচে
ওই যে দেখতে পাচ্ছ,
এই তরকারিতে দেওয়া হয়েছে।
তুলতে গিয়ে ডাল টাল ভেঙে গেল। এলাম,
এই তো থাকলে তরকারিতে দেওয়া হবে।
বেশি তো ছিলই না, দুখানটা ছিল। তো এখন বাজে প্রায় 12টা, আর এখন তোমার বাড়িতে এলাম। আর মা বলল যে বাবার কিছু পাঞ্জাবি আছে যেগুলো আয়রন করে দিতে হবে। বেসিক্যালি আমি আয়রনগুলো করে দিই। হ্যাঁ, আর এই যে এইখানে এই যে দেখতে পাচ্ছ পাঞ্জাবি, এই পাঞ্জাবিগুলো এখন আয়রনটা করে দেবো। হ্যাঁ, এখানে পাঞ্জাবি চুড়িদার আছে। আর এই যে আমার তোমার ইলেকট্রিক আয়রন, ইস্ত্রি যেটাকে বাংলা ভাষায় বলছে।
মাছটা করবো।
অনু এটাকে একটু সরাও তো, আমি এই জায়গাটাতেই আয়রন করব, এটা একটু সরিয়ে দাও। ব্যাস, thank you, thank you very much and thank you, thank you, thank you, thank you.
Thank you লাগবে না,
কী লাগবে তাহলে?
কিছু লাগবে না,
thank you লাগবে না তো কী লাগবে?
কিছু লাগবে না বলবো।
ও, আর এখানে একটা তো বোর্ড লাগবে, এক্সট্রা বোর্ড, এই তো extra board, please catch.
কি করে দিচ্ছে?
Thank you, thank you.
Iron করবে তুমি আর সব জিনিস নিয়ে যাবো আমি।
আয়রন করব আমি, নিয়ে যাওয়া সব জিনিস তুমি, ঠিক আছে। আর মা এই শাড়িগুলো বার করে রাখলো, একখানা শাড়ি,
মোবাইল
পেয়ারা নাই রাখে,
দুখানা শাড়ি, তিনখানা শাড়ি।
পেয়ারা নাই রাখে।
তো এখানে মা অলরেডি তিনখানা শাড়ি বার করে দিয়েছে। আর অনু তুমি ওটাকে একটু পুরো পারতে হবে না, হাফ পারো, half
পারবো পারবোই না,
half
হ্যাঁ ফুল কিছু পারবো
half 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 half, দেওয়ালের দিকে চেপে।
বললাম না পারবো না।
হ্যাঁ, আর এখানে তিনখানা শাড়ি দিয়েছে। আর আমি জানি না আজকেই এই তিনখানা শাড়ি আমি ইস্ত্রি করে দিতে পারবো কি না। বাবার ওই ইয়েটা পাঞ্জাবিটা করব, এখানে রেখেছি। আর এই দেখো একটা শাড়ি, আর এইখানে আছে এই দেখো একটা শাড়ি, আর এই যে এইখানে আছে এই হচ্ছে একটা শাড়ি। তিনখানা শাড়ি মা দিয়ে দিল। হ্যাঁ, কি তোমারও শাড়ি আছে নাকি?
আমি দিই নাকি তাহলে আমার চুড়িদার?
হ্যাঁ,
চুড়িদার
চুড়িদার আছে? কেন তোমার চুড়িদার ইস্ত্রি করা নেই?
না,
দেখি এগুলো আগে করি, তারপরে বলছি।
তারপরে কি
জল হলো? জলটা নিয়ে আসিও,
না জল হচ্ছে
জলটা এখানে রাখো,
একবার গঙ্গা থেকে নিয়ে এসেছি।
দাও জল। আর আমার এইটা বোর্ড, এক্সটেনশন কর্ড এটাকে বলছে, এক্সটেনশন কর্ড আমার এটা প্রয়োজন পড়ে। হ্যাঁ, এইটা এখন ইস্ত্রি করব, রেডি করে নিলাম।
ইস্ত্রি করবা?
তাহলে পাঞ্জাবিটাই প্রথমে করছো আয়রন?
হ্যাঁ, পাঞ্জাবিটাই প্রথমে করে নিচ্ছি। আর সোনু কাঁদছে কেন?
তুমি করলে নাওনি তাই।
তাই নাকি?
হ্যাঁ, তুমি বেড়াতে নিয়ে যাওনি।
দেখো কেমন হচ্ছে বলো।
দেখে তো ভালোই লাগছে।
হ্যাঁ, আমার ইস্ত্রি করার বিশেষ যে অভিজ্ঞতা তা নয়, আমি খুব জানি না অত, তবে যেটুকু জানি কাজ চলার মতো অ্যাকচুয়ালি সেইটুকুই। হ্যাঁ, বললো। আর সাদা জিনিস তোমার ইস্ত্রি করতেই হয়, নাহলে একবার পরার পরে সুতির এই জিনিস এমনই যে একবার পরে নেওয়ার পরে দ্বিতীয়বার আর তোমার পরা যায় না। তবে যাই হোক, এখন ঘড়ির কাঁটায় 2টো, খাওয়া দাওয়া সবেমাত্র শেষ করলাম। কোথায় গেছিলে? পেয়ারা, বাহ। এই যে নিচেটায় কেমন বৃষ্টি, বারে বারে আসছে আর বারে বারে চলে যাচ্ছে বৃষ্টি। বৃষ্টি হচ্ছে যেটা দেখলে, আবার দেখো রৌদ্র উঠে গেছে। হ্যাঁ, এই যে রৌদ্র উঠে গেছে। আর অনু এই যে দেখতে পাচ্ছ এখানে, হ্যাঁ হ্যাঁ, আয়রন করার কাজটা শেষ করলাম।
আয়রন করা হয়ে গেছে তোমার? আয়রন করা হয়ে গেছে তোমার?
কেন বলো তো?
হুম।
এমনি আবার কি, কেন তোমার ওর না রাত্রে করবো, মার শাড়িগুলো করলাম না, শুধুমাত্র বাবার পাঞ্জাবি চুড়িদারটাই করলাম, কারণ একটা বন্ধু এসেছিলো, কথা বলতে বলতে আবার ওদিকে সময় চলে গেল।
আয়রন করতে দিতে হবে।
তো যাই হোক, এইদিকে কোনো পেয়ারাগুলো নিয়ে এসছে বেশ ভালোই, একদম ডাসা ডাসা পেয়ারা।
দিব আবার।
আর দুপুরবেলায় সবেমাত্র খাওয়া দাওয়া করলাম, আর আমাদের ওই রকম কোনো মেনটেন থাকে না যে খাবার পরে ফল খেতে হয় না কি, এরকম একটা ব্যাপার থাকে না, আমাদের ওই সব কোনো লাগে না, আমাদের খেলেই হলো একরকম। হ্যাঁ, যে
না থাকে না, সকালবেলায় ফল খাবে না খালি পেটে, নিজেরই বেশি মেনটেন।
সকালবেলায় ফল, সকালবেলায় ফল খাবে না কে বললো?
তাহলে তুমি বললে যে কোনো ইয়ে থাকে না যে এখন এটা খাবো না, এখন তখন ওইটা খাবো না।
হ্যাঁ, সকালবেলায় ফল খাবো না কে বললো? আমি তো সেটা বলিনি।
সকালবেলা এটা খেতে হয় না, ওইটা খেতে হয়।
আরে ভাই, সকালবেলায় উঠে কে ফল খায় বলো তো?
আমি খাই, আমি আমি খাই।
সকালবেলায় উঠে কে ফল খায়? হ্যাঁ, সে তুমি খেতে পারো। আমি এটাই বললাম যে এখন দুপুরবেলায় সবেমাত্র আমাদের ভাত খাওয়া শেষ হলো।
হ্যাঁ, সেটাই হলো কথা। তাহলে তুমি বলছো কেন তুমি মেনটেন করে খাও
হ্যাঁ, আর ভাত খাওয়া শেষের পরে কেউ অনেকে ভর পেটে ফল খায় না, এটাই আমি জানি না। আমাদের ওই সব ধরো কোনো ফর্মালিটিসের ব্যাপার থাকে না, যখন যেটা পাই তখন বিন্দাস খাই।
বললে।
আবার কাজ করার সময় বিন্দাস কাজ করি, এটা হচ্ছে শেষ কথা। হ্যাঁ, এরকম শক্ত শক্ত পেয়ারাগুলোই আমাকে বেশি ভালো লাগে, যেগুলো বেশি পেকে যায় ওগুলো আমি আবার খাই না এক কথায়।
হ্যাঁ, আর উনি
কি
উনি আবার পেয়ারা আনতে পারবেন না, খেতে পারবেন না।
তুমি পেরে নিয়ে এলে বলে বলছো, তাই বলে এরকম বলবে?
হ্যাঁ, তুমি এনে দাও, এনে দাও না তো।
এরকম বলতে হয় না সোনা গো আমার।
ওরে আরে শোনা গো আমার।
হলে বাবালে।
শক্ত, যথেষ্টই শক্ত,
মা আনতে বলেছিল পেয়ারা, তোমাকে এনে দিয়েছো?
কিন্তু খেতে বেশ ভালো।
এনে দিয়েছো?
কি?
মা যে পেয়ারা আনতে বলেছিল তোমাকে,
তখন এনে দিলাম যে
কটা এনেছিলে?
5-6টা এনে দিয়েছি।
তাই? Very good.
এখন তোমার ঘরের মধ্যে চলে এসেছি, আর বিছানার ওপর এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ মানে পড়াশোনা করছে ভালো, কিন্তু দেখতে পাচ্ছ এখনও বই খোলা পড়েছে, বইটা উঠাবে সে সময়টুকু আর নাই। না আমি বন্ধ করবো না, ও আসুক, ওকেই দেখাবো যে তোমার বইয়ের পড়া কে করছে এ অবস্থায়। আর তোমাদেরকে বলে রাখি, ওর পরীক্ষা হচ্ছে তোমার কালকে, আজকে রবিবার, কালকে সোমবার, কালকে পরীক্ষা, আর ফার্স্ট পরীক্ষা। আর দুদিন থেকে বইয়ের সঙ্গে সম্পর্ক, হ্যাঁ জানেই না যে আমার পরীক্ষা, আমাকে পরীক্ষায় বসতে হবে, তার জন্য বইগুলো আগে থেকে নাড়ি, সেরকম নয়। এই যে এখন দেখতে পাচ্ছ বই খুলে রেখে দিয়েছে, আসুক ওকেই দেখাবো। হ্যাঁ এই যে বৃষ্টি শুরু হলো।
হ্যাঁ, কি আর করবো, শুধু ভাল লাগে না, শুধু রোদ উঠছে আর বৃষ্টি পড়ছে, রোদ উঠছে আর বৃষ্টি পড়ছে।
হ্যাঁ আচ্ছা, সে তো না হয় ঠিক আছে, আর এই যে এটা কি করবে? হ্যাঁ এটা কি করবে, কি করবে ওটা?
ওইটা আবার কি করবো? ওটা তো পড়ছিলাম, ওই জন্য আছে।
পড়ছিলাম বলতে কি, এখন বাজে তোমার 2টো, আর বই খুলেছো সেই 10টায়।
হ্যাঁ, সকালে পড়ছি।
কে পড়ছে এতক্ষণ?
তুমি তুমি
হ্যাঁ আমি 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 তাই নাকি?
হ্যাঁ, তুমি বলে পরীক্ষাটা দিয়ে আসবে আমার হয়ে। হ্যাঁ,
হ্যাঁ না, বইগুলো ওঠাও, বইগুলো ওঠাও।
এখন আবার পড়তে বসবো।
একে তো রেজাল্ট খারাপ হবে, বইটাকে একটু একটু সম্মান করো, যদি বইটা দয়া করে দুটো নম্বর বেশি দেয়।
তাই নাকি?
হ্যাঁ
বইটা খোলা থাকলে তো আমার ইচ্ছা হবে পড়তে, বুঝলে, ওই জন্যই রাখা আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুমি তো বললে একটু আগে যে আমি মেনটেন করি।
আমি মেনটেন করি না, তুমি মেনটেন করো, সেটাই আমি বলছি।
ও তাই,
আমি তো সেটাই বললাম যে সকালবেলায় আমি ফল খাই, আমি যখন খুশি তখন খাই, আমার কোনো টাইম টেবিল না।
ও আমাকে বলে দিল, তখন দেখলে আমাকে বলে দিল। হ্যাঁ হ্যাঁ ও ও ও ও ও
আমি বলেছি তোমার কথা, আমার কথা মোটেই বলিনি, তোমার কথা বলেছি, তোমার, শুধু তোমারই কথা বলেছি।
ঠিক আছে,
তুমি বলেছো সকালবেলায় কেউ ফল খায় নাকি?
আচ্ছা। তো যাই হোক, যা করেছো করেছো, বইগুলো দয়া করে উঠিয়ে রেখো, তাহলে বইগুলোকে অন্তত নির্দিষ্ট সময় নির্দিষ্ট জায়গায় রাখাটা উচিত আমার মনে হয়।
কি?
যাই হোক, বাদ দাও বাদ দাও, এখন খুব ক্লান্ত লাগছে, এখন একটু ঘুমাবো।
হ্যাঁ তো ঘুমাও, তোমাকে কে বারণ করেছে?
আর বাই the way, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আজকে বিশেষ কিছু বলছি না, কারণ সারাদিন নানান রকম কাজকর্মের মধ্যে দিয়ে আজকে একটু বেশিই টায়ার্ড। তো টাটা, দেখা হবে নতুন ব্লগে।